সর্বশ্রেষ্ঠ ইবাদত হলো নামাজ। আমার শরীরের মাথা যেমন মেন, তেমনই শরিয়াত দিনের জন্য নামাজ মেন। আমার মাথা কেটে দিলে শরীরের কোনো দাম না, হাত কেটে দিলে বাঁচবো, পা কেটে দিলে বাঁচবো, নাক কান কেটে দিলে বাঁচবো, গর্ধান উড়িয়ে দিলে ইন্না লিল্লাহি ওয়া ইন্না ইলাইহি রাজিউন। তেমন ইসলামের জন্য, দিনের জন্য নামাজটা মেন। শরীর খারাপ, রোজা রাখতে পারেন না বন্ধু, আপনার ইফতারিটা লক্ষ্মী রোজদারকে কোরালে রোজার সওয়াব পেয়ে যাবেন। হজ করতে পারেন না, হজের টাকাটা দিয়ে অপরকে হজ পাঠালে হজই হয়ে যাবেন, হজের সওয়াব পেয়ে যাবেন। কিন্তু আপনি যদি বলেন আপনার বিশ টাকা দিচ্ছি বন্ধু, আমার জন্য দুই রাকাত নামাজ পড়ে দেন, হবে কি? হবে কি? নামাজ হলো বাধ্যতামূলক, নামাজ পড়তে হবে। নামাজ ছাড়া ইসলাম বাঁচবে না, দিন বাঁচবে না, আল্লাহও খুশি হবে না। ইন্না সলাতা তানহা আনিল ফাহশাই ওয়াল মুনকার। নামাজ হলো তামাম অন্যায়ের ঢাল স্বরূপ। এক কথায় হে ভাই, এত কথার শেষ কথা, আপনি যদি নামাজ পড়েন আপনার কাছ থেকে সুদ চলে যাবে, নামাজ গাওয়া দিবে। আপনি যদি নামাজ পড়েন আপনার কাছে মন্দ কাজ চলে যাবে, নামাজ গাওয়া দিবে। আপনি যদি নামাজ পড়েন ঝামেলা ঝগড়া থেকে আপনি মুক্তি পাবেন। কারণ হলো নামাজ আপনাকে গাওয়া দেবে। নামাজ পড়বেন ইনশাআল্লাহ, জোরে বলেন ইনশাআল্লাহ। আরেকটা কথা ভাই, শেষ কথা, নামাজের কথা বলে যায়। দেখেন না, একটা মানুষ সরকারি চাকরি করে, বাস্তব চাকরি করার পরে তার জোয়ানিটা লাগিয়ে নিয়েছে, বুড়ো হয়ে গেছে, কি করে দেয়? রিটায়ার করে দেয় না দেয়নি? আচ্ছা, দেওয়ার পরে কি করে সরকার? পেনশন দেয়। কেন? তোমার যুবকটা আমি কাজে লাগিয়েছি, তাই যতদিন বাঁচবে আমি সরকার তোমার দায়িত্ব নিলাম, তোমারও নিলাম, তোমার বিবিরও নিলাম। নাই না নাই, বাস্তব কথা। আচ্ছা, এই বিচারটা কে করলো? দুনিয়ার সরকার। কে করেছে? আচ্ছা, এই সরকারের সরকার হলো আমার মাওলা। আল্লাহু আকবার বলে। কেমন মজা লাগে দেখেন বন্ধু, এই দুনিয়ার সরকারের সরকার হলো আমার আল্লাহ। আমার আল্লাহর হান্ড্রেড হান্ড্রেড দয়া, এক ভাগ দিয়েছে, এক ভাগ দয়ার জন্য এই ব্যবস্থা করে দিয়েছে। আল্লাহর কাছে আছে কত ভাগ? নাইনটি নাইন, নিরানব্বইটা থেকে গেছে। এইবারে দেখা গেল বন্ধু, কেন নামাজের কথা বলছি, আল্লাহ দেখা গেল নামাজ পড়তে পড়তে বিমার দিয়ে দিল।
বসে পারছি না, শুয়ে পারছি না, ইশারাই পাচ্ছি না। এমনও মানুষ আছে বিশ বছর শুয়ে আছে, কিন্তু নামাজি, কিন্তু নামাজি এখন নামাজ পড়তে পারছে না, রোজা রাখতে পারছে না, জিকির ওজিফা করতে পারছে না, দুর্বল দুর্বল অবল হয়ে গেছে। সবলকে আল্লাহ জমিনে শুইয়ে দিছে, কিন্তু মউত হয়নি। বলেন তো দুনিয়ার সরকারের বিচার যদি এটা হয়, আমার আল্লাহর বিচার কি এর থেকে ভালো আছে কিনা? আগামী দিন ফজরের পরে মায়ের হক আদায় হবে, মায়ের হক আদায় হবে। ছুটে ছুটে ইমাম সাহেবকে বলছে, হুজুর ফজরের নামাজ পড়ে আমার বাড়িতে আপনার দাওয়াত কেন? আমার আম্মুজি বলেছে মায়ের হক আদায় করব। হাজী সাহেব হুজুর আপনি যাবেন, মুসল্লিরা আপনি যাবেন, আমার বাড়িতে চা খাবেন, টিফিন করবেন, মেহমানদারি করা কি? হাই আপনারা জানেন না? সুন্নত না? মেহমানদারি করব, আপনারা যাবেন। আমার মনে বড় আশা, আমার মায়ের ঋণ শোধ করব। বেটা চলে আসে, মা জিজ্ঞেস করে হুজুরকে দাওয়াত দিয়ে সজি, ঈশার নামাজ হয়ে গেল। ঈশার নামাজ পড়ার পরে মা সন্তানকে ডেকে বলে, বেটা রে তোমাকে একটা আজ উপদেশ দিই। কি আম্মু? বলে একটা ডিম, এই ডিমটা বাবা তুমি রেখে দাও, রেখে দাও, আর সকালবেলা আমারে দিবে, সকালবেলা আমারে দিবে, হুজুররা আসার আগে, কি হুজুররা আসলে আমারে দিবে। বেটা মায়ের কাছ থেকে মনের আনন্দে ডিম নিয়ে ভাবে, আহারে মা তো দিয়েছে, এই ডিমটা কোথা রাখি? মায়ের আমানত, মার কত বাধ্য সন্তান দেখেন, ওই সন্তানের জন্য তো আল্লাহর জান্নাত, ওই সন্তানের জন্য তো আল্লাহর জান্নাত। আমার তোমার তো জান্নাতে জুড়ে কথা, জান্নাতের ঘ্রাণও মিলবে না। ডিমটা নিয়ে ভাবতে ভাবতে চিন্তা করে, এই ডিমটা বুকে রাখতে হবে, এই ডিমটা বুকে রাখতে হবে। ওই ডিমটা বুকে নিয়ে ঘুমিয়ে গেল, আর ঘুম হলো মাউতের ছোট ভাই, ঘুম হলো মাউতের ছোট ভাই। ধরে আছি, ঘুম হলেই পড়ে যায়, নাকি বলেন? পড়ে যাবে। ফজর হয়ে গেল, নামাজ হয়ে গেল, হুজুররা এসে গেল, টিফিন নাস্তা দিল। বলো আব্দুর রহমান কেন আমারে ডেকেছো? হুজুর বলছে, আব্দুর রহমান বলছে, হুজুর আমার মনে বড় আশা, আল্লাহ আমারে অনেক ধন দৌলত সম্পদ দিয়েছে, আমি আমার মায়ের ঋণ শোধ করবো। আল্লাহু আকবার বলেন না, বলবেন না আল্লাহু আকবার? কি ভালো ছেলে বলেন তো, এমন ছেলে যদি আমাদের ঘরে দিত, আমাদের বাবা মা কি কাঁদতো, চোখের পানি কি ফেলতো? হুজুর আমার মারে বলি, আম্মাজি আপনার ঋণ শোধ করব। সাল বদলে গেল, মাজ পারমিশন দিয়েছে, হুজুর বিচার করে দেন আমার মায়ের ঋণ কি করে শোধ করব। আমার জান, আমার মাল, আমার ইজ্জত সব কিছু মায়ের জন্যে দেবো। ইমাম সাহেব হুজুর বলছে, আম্মুজি তোমার ছেলেকে তুমি কিভাবে ঋণ থেকে মুক্তি দেবে বলো? আম্মু দাঁড়িয়ে বলছে, হুজুর শোনেন, পরিশোধ হওয়ার পূর্বে আমার একটি কথা আছে। কি বলো? আমার সন্তানকে যে ডিমটা দিয়েছিলাম ওই ডিমটা আনতে বলো। সন্তান কেঁদে বলে, আম্মুজি ডিমটা নেওয়ার পরে খুব যত্নের সঙ্গে বুকে রেখেছিলাম, কেন এটা আমার মায়ের আমানত। কার আমানত গো? কার? আরে চিল্লে বলেন না, মায়ের আমানত, তাই বুকে রেখেছিলাম। কিন্তু ঘুম তো মাউতের ছোট ভাই, যা ঘুম এসে গেল ওই ডিমখানা পড়ে ভেঙে গেল। আম্মুজি ডিমটা তো ভেঙে গেছে। মা বলেছিল, কচিরে, ও বাবা আব্দুর রহমান হুজুরেরা শোনো, একটা ডিম একটা রাত্রি পাহারা দিতে পারো না, আমি তোমার জননী, তোমারে নয় মাস দশ দিন গর্ভে রেখেছিলাম। হে কচিরা, একবার নিজের বিবেককে প্রশ্ন করে দেখো, কোথা ছিলে, কে বা তোমাদের পাঠালো, কোন কারখানা থেকে আসলে, একবার কি ভেবেছো? বাস্তব কথা বলে মায়ের যন্ত্রণা। আমি বলি, যতদিন ছাত্র ছিলাম, এখন তো ফোনের যুগ, আমাদের সময় ছিল না, বাড়ি এসে দেখতাম মায়ের দুই দাগ দাগ হয়ে গেছে, গলা ধরিয়ে পাঁজা দিয়ে চুমা খেত। যেমন মায়ের কাছে কি ছেলে বড় হয়, আরে গলা টপ টপ করে চুমা খেত, জমিনে পানিটা ঝরে ঝরে পড়তো। আম্মু গো, তোমার এগুলো কেন দাগ হয়েছে বেটা বুঝিস না, একদিন রাত্রি ভালোভাবে শুতে পারি না। আল্লাহু আকবার। আরে চিৎকার করে বলে, কি দয়া আমার মায়ের মনে, একটি রাত শুতে পারি না, তোদের নিয়ে ভাবি চিন্তা করি, কোনো খবরও পাই না। মাওলাকে বলি, আল্লাহ আমার সন্তানের তুমি ভালো রাখো, কেন দিন শিখতে পাঠিয়েছি। আমার মা কিন্তু নামাজি ছিল, কিন্তু খুব সাদামাটা মানুষ ছিল, নিয়ত ছিল। ইন্নামাল আমালু বিন্নিয়াত শুরুতেই বলেছি।
নিয়ত করো। বুখারীর প্রথম হাদিস গো। আমার মা নিয়ত করেছে আমার সন্তান কোরআন পড়বে আমি শুনবো, আমার সন্তান আমার জানাজা পড়বে আমি শুনবো। এরকম তো সব বাবা মা চায় নাকি? সবই বাবা মা চায়। এ বাবা আব্দুর রহমান, তোমারে আমি নয় মাস দশ দিন পেটে রেখেছিলাম, কত যন্ত্রণা সহ্য করেছি বাবা। যখন ডেলিভারি করি প্রায় লিটার লিটার রক্ত আর লিটার লিটার রক্ত শরীর থেকে ঝরে গেছে। বাবা আব্দুর রহমান, দুই বছর আড়াই বছর তোমারে আমি আমার বুকের দুধ খাইয়েছি। বাবা আব্দুর রহমান, এতটা দিন তোমারে আমি পাহারা দিয়েছি, এখনো পাহারা দিচ্ছি বাবা। একটি ডিম তো একটি রাত্রি পাহারা দিতে পারলে না। আল্লাহু আকবার বলে চিৎকার করে মায়ের পা জড়িয়ে ধরে বলে, আম্মু গো, আমি আব্দুর রহমান ব্যর্থ হয়ে গেলাম, মায়ের ঋণ জীবনে শোধ করা যাবে না। চিল্লায় বলেন না সুবহানাল্লাহ, আর একটু জোরে হবে না সুবহানাল্লাহ। নারায়ে তাকবীর, নারায়ে তাকবীর। এ বন্ধু, বাস্তব কথা বলে গেলাম, কোরআন আবার হাদিসে মিলিয়ে মানাটা আপনার ব্যক্তিগত। অকদ রব্বুকা আল্লা তা'বুদু ইল্লা ইয়াহু ওয়া বিল ওয়ালিদাইনি ইহসানা। আল্লাহু আকবার, চিল্লে বলেন আল্লাহু আকবার। এই যে আল্লাহু আকবার বলছি, খুশি কে হচ্ছে? কত কথা বলি বলেন তো ভেসে আসে। হ্যাঁ, আল্লাহ খুশি হয়ে যাচ্ছে। হে বন্ধুরা, বাবা মাকে ভালোবাসবেন কি বলেন তো? হ্যাঁ কি না বলেন? এখন যাদের বাবা মার সঙ্গে ঝামেলা আছে মিটিয়ে নেবেন, হ্যাঁ কি না? মিটিয়ে নেবেন, লাভ হবে, পরকালে লাভ হবে, আপনার কিন্তু কোনো ক্ষতি হবে না। আমার মা যদি আমারে চড় মারে আমি কি অপমান হয়ে যাব? হ্যাঁ কি বলেন? আমার আব্বা যদি আমারে দুচ্ছা করে অপমান হয়ে যাব? করেছে কে? আরে দুনিয়াতে সর্ব বড় পীর হলো জনম দুঃখিনী মা আর জনম দাতা পিতা। কোন সন্তানের জন্য মাতা পিতা যদি দোয়া করে, আল্লাহ আমার সন্তানকে ভালো রেখো, সহি সালামতে রেখো, সফরে গেছে আল্লাহ সহি সালামতে বাড়িতে রেখো, ও রিজি রোজগারে বরকত দিও। আল্লাহ বলছে কোনো আলেম পীর সাহেব দোয়া করলে কবুল হতে পারে না ও পারে ফিফটি ফিফটি। তোমার বাবা মা আলেম নয়, তোমার বাবা মা নামাজি মুসল্লি যদি দোয়া করে, আমার আল্লাহ বলে দিয়েছে হান্ড্রেডে হান্ড্রেড আল্লাহর দরবারে কবুল। জোরে বলেন সুবহানাল্লাহ। সেই দোয়া তো এখন মানুষ নিতে যায় না, হ্যাঁ কি না বলেন? সেই দোয়া কি নিতে যায়? এই প্রসঙ্গে একটি কথা মনে পড়ে গেল। কথাটা হলো, জানার নাম হলো বাইজিদ, বাইজিদ বোস্তামি রহমাতুল্লাহ আলাইহি। এ ভাই আপনাদের অসুবিধা হচ্ছে? অসুবিধা হয় না তো? তাহলে একবার জোরে আল্লাহকে খুশি করতে হবে তো, জোরে একবার নারা দেন তো, নারাই তাকবীর। পিছনের ভাই কি রাগ করে বসে আছেন? হ্যাঁ, এ দুনিয়ার স্লোগান হচ্ছে নাকি? তাহলে একবার চিল্লে বলেন না। আরে মাইকের মাইক ওয়ালাকে বলি ভলিউম তোলো, কোক করে এখন ফেলে দেবে, ট্যাঁ করে আওয়াজ হবে না হবে না? এ ভাই হবে না হবে না গো? তো তোমাদের ভলিউম যদি দাও গলাটা চিচ্ছিড় করবে, করবে না? আল্লাহর জন্য দিয়েছে কে? তাই সেই আল্লাহকে ডাকবো চিৎকার করে, ডাকতে পারি না। এই দেখেন, হ্যাঁ বদরের যুদ্ধে কয়জন কয়জন শুনেছিল গো নবীর? তিনশো তেরো জন। ওদের ছিল তিন হাজার ছিল। আর সেখানে হযরত আলী কি দিয়েছিল? নারা দিয়েছিল। কি দিয়েছিল? আর তখন কাফেররা পিছু হাঁটা শুরু করলো। ওরে বাপ বাপ, তাহলে সাহায্য সহযোগিতা কে করে? লা তাহজান ইন্নাল্লাহ মানা, আমাদের আল্লাহ আমাদের জন্য যথেষ্ট নাকি? কিন্তু আমরা মুখে বলি, কাজে কই করি, হ্যাঁ কি না? কাজে করি। বিপদে পড়লে ছুটে চল পঞ্চায়েতে চল, হ্যাঁ একটা একটা পেপার দিবে, ছুটে চল। এই বলেছে পেপার দিবে আটটায়, ও বেটা চলে গেছে সাতটায়, যে বসে আছে। হ্যাঁ আজ বলছে, হ্যাঁ অফিস করে বলছে আজ হবে না কাল এসো, আবার চলে গেছে। কি লোভ, একটা পেপার, হ্যাঁ কি না বলে? একটা পেপার। আর আমার আল্লাহ বলে দিয়েছে, আমরা তো বলি লা তাহজান ইন্নাল্লাহ মা'ানা, আল্লাহ তোমাদের জন্য যথেষ্ট। যেমন আল্লাহ বলে দিয়েছে ফজর টু ঈশা নামাজ পড়বি, আমি আল্লাহ তো জিম্মাদার। হ্যাঁ কি? এই আল্লাহর ওয়াদা হান্ড্রেডে বলেন, হান্ড্রেডে। ও বেটা ওখানে যায় না, হ্যাঁ কি না? ও যাই যাচ্ছিল লাঞ্ছিত হতে, ও যাই বঞ্চিত হতে, মুখ বেঁকানো খেতে, আল্লাহ তো তোর জন্য যথেষ্ট। তুই কি বুঝে দেখিসনি? তুই যখন মায়ের পেটে ছিলি সেদিন তোরে কে খাইয়েছিল? এই বলেন কে খাওয়ায়? বাস্তব তালে মা তোরে যদি আল্লাহ খাইয়ে সেদিন তোরে বড় করে, দুনিয়াতে আসলি মায়ের জন্য বুকের দুধটা আড়াই বছর রিজার্ভ করে দিয়েছে, নিচে কুটে খা বন্ধ খা। আর এ বেটা এমন হারাম কর, দুনিয়ার হারাম কেমন হয়েছে, আর হারাম খাবে নাকি? কি বলি বলেন তো, আজ আবার অন্যদিকে চলে যাচ্ছে। কি বলি, বাস্তব জীবনের কথাগুলো বলতে মন চায়, ভালো লাগে, কমের উপকার হবে, হবে নাকি? মায়ের পেটে বাচ্চা চলে যাচ্ছে বন্ধনে, এ হারাম জাদা হবে? এই হ্যাঁ কিনা বলেন? বাস্তবতা।
হারাম খেয়েছে। এক লোকমা যদি কেউ হারাম, কথাটা খুব উচ্চস্বরে হচ্ছে, আরে না বললে কমের কি করে উপকার হবে? এই কম জাহান্নামে যাবে, এই কম জান্নাতে যাবে নাকি? ইয়া আইয়ুহাল্লাযিনা আমানু কু আনফুসাকুম ওয়া আহলিকুম নারা, আল্লাহর কোরআন তো বলতে বলেছে। আমি শুধু মাজলে আমাকে ময়দানে মাহশর আল্লাহ ছেড়ে দেবে? হ্যাঁ, বলবে হুজুর খুব ভালো খাইয়েছিলাম দাওয়াত করে বিরিয়ানি খবরা পোলা, তুমি তো আমার কথা বলনি, তুমি যাবে বেটা কথা ন্যাচ ধরে টেনে রাখবে, হ্যাঁ কি না? ঠ্যাং ধরে টেনে রাখবে, যেতে পারবে? এই একজনকে এই দশজন টানে বেটা ধরা পড়বে না পড়বে হুজুর? হ্যাঁ, মাল ধরা পড়ে যাবে। তখন হুজুরের পুঁজি পাটা বেলে ঘাটা কি হবে? পুঁজি পাটা বেলে ঘাটা, তো খেয়েছে হারাম করে, হক কথা বলেনি, শুধু মজা মজিয়ে রেখেছে। হ্যাঁ বুঝতে, থুতু দিয়ে ছাতু গুলেছে, হ্যাঁ পানি না দিয়ে, ব্যাস ধরা পড়ে যাবো। ওই জন্য হক কথা বলছি। ওই নসিহত অনেক শুনেছেন, শুনবেন ইনশাআল্লাহ, আলেম আছে শুনবে, বাস্তব জীবনে কথা বলে যায়। মাথা যাচ্ছে বন্ধনে। আচ্ছা বন্ধনের টাকা হালাল বিলকুল নাকি বলেন? ও হারাম তো। আচ্ছা কি বলেন? বলেন জোরে বলেন। আরে হারাম মানে তো নিষিদ্ধ, আরে তো শুদ্ধ করে নিয়েছে, বিবিরে বন্ধক দিয়েছে টাকা পয়সা নেওয়ার জন্য। এ বেটা কত হারাম কর, আরো হারাম করা জেনেছে, তোদের দেয়া যাবে না, তোরে বরে দেবে, পর্দাকে জর্দা করে দেবে। হ্যাঁ কিনা? মুসলমান তুমি পর্দা করো, পর্দা পর্দা বলো, আল্লাহর হুকুম পর্দা করা, আল্লাহর হুকুম ফরজ আইন, আল্লাহর হুকুম পর্দা। তোর পর্দাকে জর্দা করবো, পর পুরুষের সামনে যে বলতে হবে হ্যাঁ আজ ওর বন্ধন দেয়নি, দল টিম নিয়ে চলে গেল, হয় না হয়নি? এই আপনার এলাকার মানুষ ভালো, আমার এলাকায় আমি বলি, হ্যাঁ আমি বলি, হ্যাঁ আমাদের এলাকায় গত বছরের কথা বলছি, আশি হাজার দিলে দু লাখ। খোদার কিষান জানতে পারিনি, চুবি চুবি ওই ডুবে ডুবে পানি খাচ্ছে রমজান মাসে পুকুরে, কেউ কি বুঝতে পারে? আর আল্লাহর হুকুম হয়ে গেছে, আল্লাহ বলছে ট্যাংরা মাছের গালে ঢুকে যা, আর যখন ঢুকে গেছে মাল ধরা পড়ে গেছে, সমস্যা বেড়ে গেছে। তো বুঝবো কি করে? খোদার কিষান জুমাই মসজিদে ঢুকবো, একজন বলছে হুজুর কি না ওই সব এই ব্যাপার, হ্যাঁ অত সময় নেই বলে দিচ্ছি। সে কি বলে? হ্যাঁ, আর আমি এসে একবার ডাইরেক্ট ধরেছি জুমার দিনে, মাদরের মতন ও নিশ্চয় করে এনেছে, আমি যারা লিচে ওই বিল্ডিংয়ে থাকাও হারাম, ও খাওয়াও হারাম, এই দাওয়াত করে খাওয়াবি কি? তোর বাড়ি যাবো না আর খাবো না। হ্যাঁ অনেকে ফেরত দিয়েছে মাশাআল্লাহ, ওরা ভালো করেছে নাকি গো? হ্যাঁ, যে দেয়নি আমি তো আমার দায়িত্ব, এই তোমার মাথায় বোঝা চেপিয়ে দিচ্ছি, কিন্তু খবর আছে তোমাদের, তোমরা যদি না মানো, তোমরা যদি না মানো, তাহলে মাকে কি আর বন্ধনে পাঠানো যাবে? হ্যাঁ মাকে তো বন্ধনে পাঠা যাবে না। বুনিয়াতুত তালিবুন কিতাবে দেখবেন উনষাট বছর বয়সে মায়ের পেটে সন্তান আসলো, সেই মায়ের নাম কি ছিল? উম্মে খায়ের মা ফাতেমা, যিনি ছিলেন জানার বাবা ছিলেন আবু সালে জঙ্গি মুসা। উনষাট বছরে দোয়া করে, মাবুদ তোমার দ্বারে অসম্ভব বলতে কিছু নাই আছে। উনষাট বছর মায়ের ছেলে হয়, আর আল্লাহ যদি দেয় হয় না হয়নি? আল্লাহ দিলে হয়। কিন্তু এই কথা যদি বলি গল্পের গরু গাছে উঠে বলবে না বলবে? কিন্তু ইমানদার কি বলবে? এই ইমানদার কি বলবে? ইমানদার তো বলবে না। উনষাট বছর বয়সে মায়ের সন্তান এসে গেল। ও মায়েরা শুনে রাখো, ও কান খাটা করে কাজে লাগবে।
কান খাজা কান খাড়া করে শুনে রাখো, কাজে লাগবে। উনষাট বছরে মায়ের পেটে সন্তান আসলো। প্রথম মাস থেকে একটি একটি করে জান্নাতি রমণীকে স্বপ্ন দেখে, স্বপ্ন দেখে। কি দেখে? এই আমরা স্বপ্ন দেখি না দেখিনি? ছেঁড়া কেতায় শুয়ে হেলিকপ্টারে উড়ছি, হয় না হয়নি? আর আমরা তো নামাজ পড়িনি, কি হবে? মুখে পানি নেইনি, উল্টা পাল্টা তো হবে, শয়তান এসে গলা টিপবে। আর জননী স্বপ্ন দেখছে শেষ মাসে খাতুনে জান্নাত নবী নন্দিনী ফাতেমাকে। ও ফাতেমা উম্মে খায়ের, তুমি তো ধন্য হয়েছো, তুমি তো ধন্য মা হয়েছো, তোমার গর্ভে যে সন্তানটা আসছে ওই সন্তানটা হবে ওলি কুলের শিরোমণি। জোরে বলুন না সুবহানাল্লাহ। অলিকুলের শিরোমণি। হযরত বড় পীর সাহেবের জন্ম হয়েছিল কোন মাসে জানেন? এই আসছে কোন মাস? রমজান মাস, পহেলা রমজান। যেদিন পহেলা রমজান মায়ের পেটে সন্তান আসলো। এখন তো অনেক ডিজিটাল দুনিয়া, আকাশ দেখার লোক, এই চাঁদ দেখার লোক, কত কি ব্যাপার আছে, বলার সময় নাই বন্ধু। তখন তো এই ব্যাপার ছিল না। মানুষেরা ভাবে চাঁদ তো দেখতে পায় না, রোজা রাখি কি করে? উম্মে খায়ের মা ফাতেমা সন্তানকে দুধ দেয়, দুধ খায় না, দুধ খায় না, আবার দেয় খায় না, পেরেশান বাড়ছে মাবুদ গো, সন্তান তো দিলে বৃদ্ধ বয়সে, কিন্তু সন্তান তো খানা খায় না, পেরেশানি বাড়ছে, দুশ্চিন্তা বাড়ছে, আল্লাহর কাছে ফরিয়াদ করেছে। এমন সময় মাগরিবের আজান শুরু হয়ে গেল। আল্লাহু আকবার, আল্লাহু আকবার। এ কি বলে, পৃথিবীর সর্বশ্রেষ্ঠ ধনী নাকি গো? পৃথিবীর সর্বশ্রেষ্ঠ ধনী হয়ে গেল। সন্তানকে যখন দুধ দিয়েছে, ওই সন্তান দুধ খাওয়া শুরু করেছে। জোরে বলবেন না? কেমন সন্তানের মার, কেমন তার সন্তান। এরপরে দুনিয়া বাগদাদ শহরে কোথা রটে গেল, এই ঘটনা শোনা গেল। এরপরে যখন রমজানে চাঁদ দেখা যেত না, সেই দিন গ্রামের মহিলারা এসে বলতো, ও আব্দুল কাদেরের মা, তোমার সন্তান কি আজ রোজা রেখেছে? আল্লাহু আকবার, আজ কি রোজা রেখেছে? যদি বলতো হ্যাঁ হ্যাঁ রেখেছে, তখন তামাম বাগদাদ বাসীরা রোজা রাখতো। কি গো মা, ভালো তো? এই বন্ধনী মা, বন্ধনী মা তো না। যখন উনষাট বছর বয়সে মায়ের পেটে সন্তান আসলো, আল্লাহ ওয়ালি মেয়ে মানুষ নামাজ পড়তো, যেভাবে নামাজ পড়তো তার থেকে বেশি বেশি করে পড়া শুরু করে। কিতাবের নাম বুনিয়াতুত তালিবিন, বেশি বেশি করে নামাজ পড়া শুরু করে, তাহাজ্জুদ পড়ে, জিকির ওজিফা করে। শুরুতে জিকির করেছি না করিনি? এই যারা ছিলেন করিনি? ওয়াজকুরুল্লাহ যিকরান কাসীরা, তুমি যেখানে থাকো, যে অবস্থায় থাকো, আল্লাহকে স্মরণ করো। আলা বিযিকরিল্লাহি তাতমাইন্নুল কুলুব। একটা গুনাহ করেছি, কালি লেগেছে, ময়লা লেগেছে, দুটা করেছি, এই করতে করতে অন্তর জাম হয়ে গেছে পাপ রাশিতে। এমন মানুষ আছে অন্যায় গুনাহ করতে করতে গুনাহকে আর ভয় করে না, বলে মরে গেলে সরে যাব। এমন মাল আছে না নাকি বলেন? আছে না? আর এমন মানুষ আছে বলে গুনাহ করার পরে আল্লাহর ভয়ে ঝরঝর ঝরঝর করে। হ্যাঁ, ওটা আমি বলছি সিঙ্গেল ছেড়ে দেবো, তাহলে এখন ছেড়ে দেবো, এটা শেষ করে ছেড়ে দেবো। আচ্ছা ভাই সকল, টাইম ইতির দিকে যাবে ইনশাল্লাহ। হ্যাঁ, এটা আবার আমাদের হিসাব মতো ভাগ্নি জামাই হয় গো, ঠিক আছে? হ্যাঁ জানো তোমরা, হ্যাঁ ভাগ্নি জামাই হয়, হুম, মামাতো বোনের জামাই। যাক, আল্লাহুম্মা সাল্লি আলা সাইয়্যিদিনা মাওলানা মুহাম্মদ ওয়া আলা আলি সাইয়্যিদিনা মাওলানা মুহাম্মদ। ভাই বন্ধু, যে কথা বলছিলাম, কথাটা হলো নামাজ পড়ে, ওজিফা পড়ে, জিকির আজগার করে, রাত্রি অতিবাহিত করে, দিনে মানে রোজা রাখে, এই করতে করতে ইবাদতের হার বাড়ছে। এমন সময় বাবা আবু সালেহ জাঙ্গি মুসা বলেছিল, ও বিবি উম্মে খায়ের, তোমার বয়স হয়েছে, তোমার বয়স হয়েছে, আল্লাহ বয়সে তোমার তোমার পেটে সন্তান দিয়েছে, তুমি রাতের বেলা এত কেন ইবাদত করো, তাহাজ্জুদ পড়ো, কোরআন পড়ো, ওজিফা পড়ো, আবার দিনে মানে রোজা রাখো, সংসারের কাজে কেন এত ব্যস্ত থাকো? উম্মে খায়ের, তুমি কি একটু রেস্টে থাকতে পারো না? উম্মে খায়ের বলেছিল, ও প্রাণের স্বামী, আমি কেন আল্লাহর ইবাদতে এত মশগুল থাকি, আমি কেন সংসারের কাজে এত মশগুল থাকি? আমার এই অভ্যাসটা আমার সন্তানের উপর বর্তাবে। আর এখন তো মায়ের সন্তান আসলে বলে খাট থেকে লাভিস না, দেখ টিভি। বাস্তব না অবাস্তব? হ্যাঁ, রোজাকে করে দিয়েছে সোজা, রোজা তো রাখা যাবে না। তাহলে উম্মে খায়ের মা ফাতেমাকে করে রেখেছে, শুধু আমাদের ধোকা দিয়ে বোকা বানাচ্ছে। আমরা শরিয়ত বুঝি না বলে এই সমস্যা, হ্যাঁ কি না বলে? এই সমস্যা বন্ধু, অনেক কথা হলো, শেষের দিকে চলে যাব। নামাজ পড়বেন তো ইনশাআল্লাহ? জোরে বলেন ইনশাআল্লাহ। শ্রেষ্ঠ ইবাদত হলো নামাজ। আমার শরীরের মাথা যেমন মেন, তেমনই শরিয়ত দিনের জন্য নামাজ মেন। আমার মাথা কেটে দিলে শরীরের কোনো দাম না।
হাত কেটে দিলে বাঁচবো, পা কেটে দিলে বাঁচবো, নাক কান কেটে দিলে বাঁচবো, গর্ধান উড়িয়ে দিলে ইন্না লিল্লাহি ওয়া ইন্না ইলাইহি রাজিউন। তেমন ইসলামের জন্য, দিনের জন্য নামাজটা মেন। শরীর খারাপ, রোজা রাখতে পারেন না বন্ধু, আপনার ইফতারিটা লক্ষ্মী রোজদারকে করালে রোজার সওয়াব পেয়ে যাবেন। হজ করতে পারেন না, হজের টাকাটা দিয়ে অপরকে হজ পাঠালে হজি হয়ে যাবেন, হজের সওয়াব পেয়ে যাবেন। কিন্তু আপনি যদি বলেন আপনার বিশ টাকা দিচ্ছি বন্ধু, আমার জন্য দুই রাকাত নামাজ পড়ে দেন, হবে কি? হবে কি? নামাজ হলো বাধ্যতামূলক, নামাজ পড়তে হবে। নামাজ ছাড়া ইসলাম বাঁচবে না, দিন বাঁচবে না, আল্লাহও খুশি হবে না। ইন্না সলাতা তানহা আনিল ফাহশাই ওয়াল মুনকার, নামাজ হলো তামাম অন্যায়ের ঢাল স্বরূপ। এক কথায় হে ভাই, এত কথার শেষ কথা, আপনি যদি নামাজ পড়েন আপনার কাছ থেকে সুদ চলে যাবে, নামাজ গাওয়া দিবে। আপনি যদি নামাজ পড়েন আপনার কাছে মন্দ কাজ চলে যাবে, নামাজ গাওয়া দিবে। আপনি যদি নামাজ পড়েন ঝামেলা ঝগড়া থেকে আপনি মুক্তি পাবেন। কারণ হলো নামাজ আপনাকে গাওয়া দেবে। নামাজ পড়বেন ইনশাআল্লাহ, জোরে বলেন ইনশাআল্লাহ। আরেকটা কথা ভাই, শেষ কথা, নামাজের কথা বলে যায়। দেখেন না, একটা মানুষ সরকারি চাকরি করে, বাস্তব চাকরি করার পরে তার জোয়ানিটা লাগিয়ে নিয়েছে, বুড়ো হয়ে গেছে, কি করে দেয়? রিটায়ার করে দেয় না দেয়নি? আচ্ছা, দেওয়ার পরে কি করে সরকার? পেনশন দেয়। কেন? তোমার যুবকটা আমি কাজে লাগিয়েছি, তাই যতদিন বাঁচবে আমি সরকার তোমার দায়িত্ব নিলাম, তোমারও নিলাম, তোমার বিবিরও নিলাম। নাই না নাই, বাস্তব কথা। আচ্ছা, এই বিচারটা কে করলো? দুনিয়ার সরকার। কে করেছে? আচ্ছা, এই সরকারের সরকার হলো আমার মাওলা। আল্লাহু আকবার বলে। কেমন মজা লাগে দেখেন বন্ধু, এই দুনিয়ার সরকারের সরকার হলো আমার আল্লাহ। আমার আল্লাহর হান্ড্রেড হান্ড্রেড দয়া, এক ভাগ দিয়েছে, এক ভাগ দয়ার জন্য এই ব্যবস্থা করে দিয়েছে। আল্লাহর কাছে আছে কত ভাগ? নাইনটি নাইন, নিরানব্বইটা থেকে গেছে। এইবারে দেখা গেল বন্ধু, কেন নামাজের কথা বলছি, আল্লাহ দেখা গেল নামাজ পড়তে পড়তে বিমার দিয়ে দিল, বসে পারছি না, শুয়ে পারছি না, ইশারাই পাচ্ছি না। এমনও মানুষ আছে বিশ বছর শুয়ে আছে, কিন্তু নামাজি, কিন্তু নামাজি এখন নামাজ পড়তে পারছে না, রোজা রাখতে পারছে না, জিকির ওজিফা করতে পারছে না, দুর্বল দুর্বল অবল হয়ে গেছে। সবলকে আল্লাহ জমিনে শুইয়ে দিছে, কিন্তু মউত হয়নি। বলেন তো, দুনিয়ার সরকারের বিচার যদি এটা হয়, আমার আল্লাহর বিচার কি এর থেকে ভালো আছে কি না? এই শুনবেন, চিল্লে বলেন, শুনবেন? শুনবেন? তাহলে একবার জোরে নারায়ণ তো নারাই তাকবীর, নারাই তাকবীর। এইবার শুনে নেন আমার আল্লাহর বিচার কেমন। হে আল্লাহর বান্দা শুনে রাখো, আমি যখন সবল আছি কথা বলছি, নামাজ পড়ছি, আপনারাও পড়েন। আল্লাহ বিমার দিয়ে দিল, বিশ বছর নামাজ পড়তে পারি না, এক ওয়াক্ত নামাজ যদি কাজা করি দুই কোটি অষ্টাশি হাজার বছর জাহান্নাম। আল্লাহু আকবার বলেন। জীবনে কত নামাজ কাজা গো? একবার কি, হ্যাঁ একবার কি নিজেকে নিজে ভেবেছি দুই কোটি একালে একালে কষ্ট সহ্য করতে পারি না, পরকালে কি করে করব? তাই বিশ বছর শুয়ে আছি, নামাজ পড়তে পারি না। আমার আল্লাহ বাজেট করে দিচ্ছে, হে বান্দা, যখন ভালো রেখেছিলাম তখন নামাজ পড়েছি, আমার ইবাদত বন্দেগি করেছি, রোজা রেখেছি, আমার শুকরিয়া আদায় করেছিস। আজ তোরে আমি দুর্বল করে জমিনে শুয়ে দিয়েছি, যখন নামাজ পড়ে যা সওয়াব পেয়েছিলি আজ পড়তে পারিস না, আমি তোর মাওলা তোর জন্যে ঘোষণা বাজেট করলাম, যেদিন পড়ে যা সওয়াব পেয়েছিলি আজকের সেই পরিপূর্ণ সওয়াব আমি আল্লাহ দেবো। সুবহানাল্লাহ, নারায়ে তাকবীর। তাহলে ছাড়া যাবে নামাজ? ভাই সকল, সময় সমাগত, ইতি করলাম।